হ্যালো ফ্রেন্ডস, সবিতা কিচেনকে সকলকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। রেসিপি আজকে তোমরা এটা বলবে এটা কি? এটা হচ্ছে জোহা ভুল। আজকে বানাবো হচ্ছে জোহা ভুলের ভাপা। চলো শুরু করা যাক। প্রথমে আমি ভালো করে কেটে নেব, খোসা ছাড়িয়ে একদম ঝিঙে যেমন গোল গোল করে কাটে ঠিক ওইভাবেই আমি কেটে নিয়ে নেব। দেখতেই পাচ্ছ কেটে নিয়েছি। এবার একটা কড়াই, হ্যান্ডেল ছাড়া কড়াই আমি নিয়ে নেব। নিয়ে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে প্রথমে। দেখো জল ঝরিয়ে নিয়ে তারপরে একটা, আর এর ভিতরে আমি একটু আলু অ্যাড করব, তার জন্য আমি একটু আলুও কেটে নিয়েছি চাক চাক করে, একদম পাতলা পাতলা করে, নাহলে তো গলবে না, এজন্য পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি একটা কড়াই নেব হ্যান্ডেল ছাড়া, এই নিয়ে প্রথমে আমি এর ভিতরে ওই আলু আর ওই ভুল জোহা ভুলগুলো দিয়ে দেবো। প্রথমে আগে ভুলটা দিলাম, এরপরে আলুটা দেবো। দেওয়ার পরে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে আছে এই টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটা পোস্তও আছে, একটু কাঁচা সর্ষের তেল দিলাম, পরিমাণ মতো নুন, হলুদ, মিষ্টি যা যা দেওয়ার দিয়ে এবার ভালো করে বেশ মাখতে হবে। আর এটা কিন্তু, আর সর্ষের পরিমাণটা আমি বেশি দিয়েছি এখানে। আর দিয়েছি সামান্য অল্প মুগ ডাল সিদ্ধ করে, মানে আধা সিদ্ধ মুগ ডাল দিয়েছি। দিয়ে এবার ভালো করে বেশ মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে গ্যাস অন করে একদম ফুলে দিয়েই রান্নাটা করতে হবে, কারণ এর থেকে কিন্তু জল বেরোবে, যেহেতু লবণ দিয়ে আমি মেখেছি। পরে আমি গ্যাসটাকে সিম করে দেবো। সিম করে দিয়ে তারপরে কিন্তু নামাবো। তোমরা চাইলে হাতার সাহায্যেও করতে পারো, আমি তো হাত দিয়েই করেছি, হাতা দিয়ে বারবার সরে যাচ্ছিলো দেখে। আর দেখো এইদিকে কিন্তু আমার মাখা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার গ্যাস অন করে আমি এটাকে একদম ফুলে দিয়ে দেবো। আর উপর থেকে কিন্তু আমি একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি, তাহলে দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে বলে। আর এই দেখো গ্যাস অন করে এবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার ফুল গ্যাস করে, আর ফুল গ্যাসে এটাকে কিন্তু ভাপাতে হবে, নইলে অনেক জল বেরিয়ে যাবে। এই দেখো অলরেডি কিন্তু আমার ভাপা রেডি, ভুল ভাপা রেডি। এবার নামানোর আগে আমি ঘি বা বাটার দিয়ে নামিয়ে নিলেই রেডি জোহা ভুল ভাপা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সেই সাথে ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দিও। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.